আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এখন আমরা নৃসিংহপুর নতুন গ্রামে যে শ্রী শ্রী হরিগুরু আশ্রম বীরেন চাঁদ গোসাইয়ের, সেই আশ্রমের আছে উদ্বোধন, শুভ উদ্বোধন। এবং তার সাথে সাথে আমরা এখন যাচ্ছি ঘটে জল ভরতে গঙ্গা নদীতে। এখান থেকে মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার দূরে এই নদীটি অবস্থিত, হুগলি রিভার নামে পরিচিত। তো আমরা সেই পথেই যাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে গরম এবং তার সাথে সাথে সূর্য তাপ, তো সমস্ত কিছু উপাখ্যান করে এই ভক্তরা ছুটে চলেছে খালি পায়ে এই রোদের মধ্যে। বুঝতেই পারছেন কতটা কষ্ট হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এরা ছুটে চলেছে হাসতে হাসতে, হরি বল বলতে বলতে। আমরা নদীর ধারে প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা পথ দূরে আছে। তো এই নদীর যে পাড়টি সেটি কালো বস্তা দিয়ে বাঁধানো আছে, সেই কারণে কালো বস্তা নদীর পাড় বলতে আপনার কালো বস্তা নদীর পাড় বললে সবাই এক কথায় চিনে যাবে। কারণ এখানে বিকেলের দিকে প্রচুর পরিমাণে লোক আসেন বিভিন্ন জায়গা থেকে। এখানে বিভিন্ন যে গাড়ি ঘোড়া আছে সেগুলো রিজার্ভ করে এখানে আসে এবং এখানে বিভিন্ন রকম শর্ট ভিডিও ইত্যাদি এরা শুটিং করে, শুটিং চলে। সেই কালো বস্তা নদীর পার প্রায় চলেই এসছি, কিছুক্ষণের মধ্যে আপনারাও দেখে নিতে পারবেন। এবং এখান থেকে আমরা একদম সরাসরি নিচে নেমে যাব, সেখানে আমাদের গঙ্গা পুজো করা হবে এবং তারপরে ঘটে জল ভরে আবার রওনা দেবো আমরা এই মন্দির প্রাঙ্গণে, মন্দিরের দিকে। এবং সেখান থেকে আবার আমাদের আসতে হবে কিছুটা পথ। সেখান থেকে এসে আমাদের যে বিগ্রহ আছে ঠাকুরের, সেই বিগ্রহগুলোকে আমরা আবার আশ্রমের নিয়ে যাব। সেখানে পুজো হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের ঠাকুরের। তো এই দেখুন, সেই কালো বস্তা নদীর ধারে পাড় বাঁধানো এবং নিচে অনেক নৌকো দেখছি আমরা বাঁধা রয়েছে। জেলেরা এই নৌকোগুলো করেই মৎস্য শিকার করে এবং তাদের জীবিকা নির্বাহ করে এই মৎস্য শিকারের ওপর।
এই আমার সামনেটা একটু খালি রাখবা, ঠিক আছে?
তো যতটা সম্ভব আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আপনারা এই চ্যানেলে প্লে লিস্টে গেলে শ্রী শ্রী মনিচাঁদ ঠাকুরের নিজস্ব কণ্ঠস্বরে গাওয়া কিছু সংরক্ষিত গান আপনারা শুনতে পাবেন।
এই দেখি ও দিদি, একটু এই সামনেটা খালি রাখবা,
মনিচাঁদ ঠাকুরের কণ্ঠস্বর আপনারা শুনতে পাবেন, কারণ এখনও অনেক লোক আছে যারা মনিচাঁদ ঠাকুরের নাম শুনেছেন কিন্তু তার কণ্ঠস্বর কখনোই শোনেননি। তো তাদের খুবই সৌভাগ্য, এই চ্যানেলে প্লে লিস্টে গেলে আপনারা সেই মনিচাঁদ ঠাকুরের কণ্ঠস্বর অবশ্যই শুনতে পাবেন।
মোমবাতি নয় তো মা গঙ্গার এনে কি দিয়া যাবা?
তো এতটাই রোদের তাপ, কিছু লোক আমাদের ওপরে রয়েছে আর কিছু এই নদীর পাড়ে রয়েছে, কারণ প্রচণ্ড সূর্যের তাপ, তার সাথে সাথে খুব একটা হাওয়াও এখানে এখন নেই। কিন্তু নদীর ধার বলে হাওয়া আছে, কিন্তু খুব যে হাওয়া সেটাও না। তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব এই অনুষ্ঠান সম্পন্ন করে আমরা আবার মন্দিরের দিকে রওনা হব। মোটামুটি আমাদের এখানে জল ভরার কাজ প্রায় শেষের দিকে। এবং এই দেখুন ওপরে আমাদের কিছু লোক রয়েছেন। তো আমাদের জল ভরার কাজ সম্পূর্ণ হলে আমরা এখান থেকে না দূরে যাবো, এইটা হইয়া।